আমি লামিছা আক্তার লুবনা, বাবার নাম আবু শহীদ রহমান, মার নাম পারভিন আক্তার লিজা। আমি Abeda Khanam girls high school and কলেজে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি। আর ওইখান থেকে ওর সাথে আমার পরিচয় হয়, প্রেমের সম্পর্ক হয়, সোহাগের সাথে প্রেমের সম্পর্ক হয়।
বাড়ি
সোহাগের বাসা হলো নান্দার কুমুল্লি, আমাদের বাসা গোসাইবাড়ি কুমুল্লি।
আমি তো প্রেগনেন্ট,
বলছি, তারপরেও বলে যে তুই কিসের প্রেগনেন্ট, তুই কি বুঝোস, হ্যান ত্যান এইসব বলে আমার কোনো থামিয়ে রাখছি। মানে তারা স্বীকার করে না, এখনো যেগুলো বলতেছি তারা স্বীকার করবে না, তারা মিথ্যা বলবে যে না এটা মিথ্যা।
স্বীকার করবে না, মানে তারা যা কিছু করতেছে ভালোর জন্য করতেছে।
হ্যাঁ,
আমরা যতটুকু শুনছি তোমার বাবা মা তোমার মঙ্গল চাচ্ছে, কিন্তু সেই মঙ্গলে তুমি কেন পা দিতেছো না?
কারণ আমি বুঝতেছি যে আমার, কারণ সংসার করবো আমি, আমার যে জায়গায় বিয়ে দেয় ওখানে যে আমি সংসার করবো, আমার বাবা মা কি যে সংসার করবে, আমি যদি ওখানে ভালো থাকতে পারি তাদের কি অসুবিধা? আমার যে অন্য জায়গায় বিয়ে দিলে ওই জায়গায় যদি আমি ভালো না থাকি, ওই জায়গা থেকে যদি আমি এসে পড়ি তখন কেমন হবে? আমি বুঝতেছি যে জায়গায় আমার অন্য কোথাও সংসার হবে না, এর জন্য আমি বারবার চলে আসতেছি। তারপরেও কেন তারা আমাকে নিতেছে, আমার মেয়ের জন্য আমাদের নিয়ে কি করবে?
গণমাধ্যমের কাছে কেন আসছে, কে নিয়ে আসছে,
আমি আমার এই জিনিসটা বুঝতেছি না, আমার নিয়ে তারা কি করবে? আমি এতবার করে চলে আসছি, তারপর আমার কেন নিতেছি?
কিন্তু সোহাগের তো টাকা পয়সা নাই, তোমার ভালো রাখতে পারবো না তো।
ভালো রাখতে পারবো না, না রাখবো, দরকার পড়লে আমি একবেলা না খেয়ে থাকবো, কষ্ট থাকবো, তারপর আমি ওর কাছে থাকবো। আমি তাও আমি জানি আমি ওর কাছে ভালো থাকতে পারবো।
তুমি কি একটা জিনিস জানো যে অভাব যখন ঘরে আসে ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়? এই প্রবাদটা তুমি জানো?
হ্যাঁ জানি, কিন্তু হ্যাঁ এটা জানি, কিন্তু এটা তো সবার ক্ষেত্রেই হয় না। কারণ আমি আমার হলো আমি বুঝতেছি, কারণ আমি আপনি মানে আপনার জিনিস বুঝবেন যে আপনি কোন জায়গায় থাকতে পারবেন, কি পারবেন কি পারবেন না। তেমন আমি এটা বুঝতেছি, আমি তো এটা ডিসিশন নিছি, নিজে তো নিছি যে এটা আমি এই জায়গায় থাকতে পারবো, থাকতে পারবো বলে আমি বারবার আসতেছি। যদি আমি থাকতে নাই পারতাম তাহলে কি আমি আসতাম? আমাকে তো নিয়ে গেছিলই, তাহলে আমি কেন আসলাম আবার? আমি এটা বুঝাই আসছি যে না এই জায়গায় আমি থাকতে পারবো, এর জন্য আমি আসতেছি।
তুমি যে চারবার চলে আসলা, তোমাকে চারবারই, এইবার তো চারবার, বিগত তিনবারই কি গ্রাম্য মাতব্বরটা তোমাকে ফেরত দিছে?
হ্যাঁ,
আশ্বাস দিছে কি?
আশ্বাস দিছে যে তোর 18 বছর হবে তখন তোর ওর কাছে দিব। কিন্তু নিয়ে যাওয়ার পরে 4-5 দিনই হয় না, তখন বিয়ের জন্যই করে আর মারধর করে, কিছু না বললেই মানে মানে অত্যাচার করে, অনেক মারধর করে, মানে বাবা মা ভাই সবাই, কাকা, হ্যাঁ সবাই মারধর।
কে মারধর করে? ওই যে একটি নাম বারবার উঠে আসছিল, আজগর। আজগর কি হয়?
আজগর আমার খালু, ইনি মানে উসলানিমূলক আমার বাবা মাকে মানে উসলে দেয়, বলে যে তুই এ লোক ই করবি কেন, এই মেয়েকে দিবি কেন, তোর যদি এত ই হয়, মেয়ের যদি এত বেশি হয়ে যায় তাহলে মেয়ে আমারে দিয়ে দে, মেয়ে আমি পালবো, এইভাবে বলে। সব আমি জানি যে আমার এই বিরুদ্ধে সবচেয়ে সর্বোচ্চ ই করতেছে আমার খালু এই আজগর।
এই যে মিডিয়াতে যে আজকে আসছো, তুমি কি নিজ ইচ্ছাকৃত ভাবে আসছো নাকি কেউ নিয়ে আসছে এখানে?
আমি নিজ ইচ্ছায় আসছি, আমাকে কেউ নিয়ে আসে নাই। আমি আর কত চুপ থাকবো, আমি অনেক চুপ ছিলাম।
তুমি কি জানো যে তোমার এই কথাগুলো সম্পূর্ণ মিডিয়াতে প্রচার হবে, মিডিয়া হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তোমার এই কথাগুলো শুনবে। তুমি কি এখানে সব জ্ঞানে আসছো নাকি কেউ তোমাকে নিয়ে আসছে, নাকি কিভাবে তুমি এখানে আসলা?
আমি এখানে সব জ্ঞানে আসছি, আমাকে কেউ নিয়ে আসে নাই। কারণ আমি আর কত চুপ থাকবো, যেখানে আমার মান সম্মান যার যেটুকু যার চলে গেছে, আমার বাবা মা তারপর আমার বিরুদ্ধেই করতেছে, তারপরেও তারা আমাকে নেওয়ার জন্যই করতেছে। এখন আমি আর কত চুপ থাকবো, আমি আর চুপ থাকতে পারবো না। আমি এখন সারা দেশবাসীকে জানিয়ে দিতে চাই যে আমার বাবা আমার বিরুদ্ধে এরকম করতেছে। আমি
এই ভিডিওটা দেখে অনেক মানুষ তোমাকে নেগেটিভ ভাবে নেবে, অনেকে পজিটিভ নেবে, অনেকে বলবে যে বাবার সাথে লড়তেছে মেয়ে ভালো না, আবার হয়তো বাবাকে অনেকে বলবে যে না বাবার কথা ঠিক হইতেছে না। এই যে মানুষের যে মন্তব্যগুলো, সেটা তুমি মানতে পারবা?
হ্যাঁ, মানতে পারবো, কারণ আমার মান সম্মান যেটুকু যাওয়ার চলে গেছে, আর কি আছে আমার মান সম্মান? যদি আমি নিজে যদি বাঁচতে না পারি, যে যদি নিজেই মারা যায়, তাহলে আমি মান সম্মান দিয়ে তখন কি করবো?
এখন তো সোহাগ জেলে আছে, কারণ যে মামলা সোহাগ খাইছে এই মামলা থেকে ওর নিষ্পাপ পাওয়াটা খুবই কঠিন হয়ে যাবে। এখন সোহাগ জেলে আছে, তুমি এখনো রয়েছে সোহাগের বাবা মার কাছে রয়েছো, এই বয়স্ক মানুষগুলো অসুস্থ মানুষগুলো যে কষ্ট দিতেছো, এটা কি তোমার দ্বারা ঠিক হইতেছে?
এটা আমার দেওয়া ঠিক হইতাছে না, কিন্তু কি করব? কারণ আমি বুঝতেছি যে মানে ও একটা অসহায় ছেলে, ও মানে ওকে ওর ইয়ে যে খাটবে এমন কোনো মানুষ নাই যে ওরে কে ই করবে, তার জন্য আমি আসছি যে ওকে ছাড়ানোর জন্য।
আমরা কিন্তু সমাজে এমন ঘটনাও দেখি যে আবেগে বসে আবেগে পড়ে অনেক কথাই তখন বলে, কিন্তু যখন বাস্তবতা আসে তখন তো এই আবেগ কাজ করে না। যখন তুমি বাস্তবতা দেখবা তখন তো তুমি মনে মনে করবা যে না, এই লোকগুলোর সাথে আমার থেকে ভুল হয়েছে, আমি আমার বাবা মার সাথে চলে যাওয়াটাই ভালো ছিল। তখন তো তুমি এটা বুঝবা, তখন কি করবা তুমি এই লোকগুলোর তখন কি করতেছো?
আমি এগুলো বুঝবো না, এগুলো আমি বুঝে না ডিসিশন নিয়েছি যে আমি একটা জায়গায় থাকতে পারবো, কেন থাকতে পারবো না? আল্লাহ যদি আমাকে যদি এভাবে গরিব ঘরের সন্তান হিসেবে বানাতো, তখন কি আমি সহ্য করতাম না? তখন কি থাকতে পারতাম না? আমি কেমন হয়ে গেছি, আমি যে থাকতে পারবো না, কেন থাকতে পারবো না? এখন যদি আমার বাবা মাকে যদি আল্লাহ যদি একদম নিচে নামিয়ে দেয়, আল্লাহ চাইলে কি না পারে? আল্লাহ গরিবকে ধনী বানাইতে পারে, ধনীকে গরিব বানাইতে পারে। এখন যদি আমার বাবা মা যদি একদম মানে ডাউন হয়ে যায়, সব শেষ হয়ে যায়, তখন কি আমি থাকবো না? তখন কি আমি মরে যাবো? তাহলে এখন কেন আমি থাকতে পারবো না?
এই পরবর্তীতে যদি কোনো ধরনের সমস্যা হয়, কারণ সোহাগ কবে বের হবে সেটা আমরা জানি, এটা আদালতের কাজ, আদালতে সেটা বুঝবে। এবং সোহাগ যদি চলে আসে এবং সোহাগ যদি না চলে আসে, তুমি অপেক্ষা করবা?
হ্যাঁ, আমি অপেক্ষা করবো।
তোমার সন্তান যদি হত্যা করলে এটা কোনো বিচার চাও?
আমার যত কষ্ট হোক আমি ওর ছাড়াবো, ওরে ছাড়ানোর জন্য আমার যা করতে হবে আমি তাই করবো, আমি অপেক্ষা করবো ওর জন্য। তাও আমি আমার বাবা মার কাছে যেতে চাই না। যদি আমার বাবা মার কাছে দেওয়া হয় তাহলে আমি আত্মহত্যা করবো। আর আত্মহত্যার জন্য আমার বাবা মা আর আমার খালু আজগর আর আজগরের ছেলে ফাহিম, এই সবগুলা ব্যক্তি দায়ী থাকবে।
এই যে কমেন্ট করতেছে, আমরা একটা পোস্ট করছি, আমাদেরকেও তারা হুমকি দিছে, মিডিয়াকে তারা হুমকি দিছে অনেকভাবে, আমাদের চাকরি খেয়ে দিবে, তারপর আরো বাজে ভাষায় মন্তব্য করছে। ফাহিম নামে একটা আইডি থেকে, ফাহিমটা কি?
এই ফাহিম আজগরের ছেলে আমার খালা, তাদের কি স্বার্থ, তারা কিসের জন্য আমার সাথে এরকম করতেছে এটা আমি বলতে পারবো না। তাদের কি স্বার্থ সেটা তারা আমি বুঝতে পারতাছি না, কিন্তু তারাই মানে উসলানি মূলত তারাই দুজনে বেশি, আমার ওই খালু আজগর আর তার ছেলে, এই দুইজনে আমার বাবাকে উসলিয়ে দেয় আর সবই করে।
এখন তুমি কি করতে চাচ্ছ? শেষ কথা, কি করতে চাচ্ছ তুমি?
আমি সোহাগের সাথে সংসার করতে চাচ্ছি, আর আমরা যত যাই হোক আমি আমার বাবা মার কাছে যাবো না। আমার যদি ওর জন্য অপেক্ষা করতে হয় আমি সারা জীবন অপেক্ষা করবো, তা আমি ওর কাছে থাকবো, আমি ওর সাথেই থাকবো।
তোমার বাবা মা যদি তোমাকে ত্যায্যপুত্র করে,
তা আমার কোনো আসে যায় না, তা আমি ওর সাথে থাকবো,
সারা জীবন নামে মনে করো তোমাকে ত্যায্য করে দিল, যে তোমার লামিয়া নামে কোনো মেয়ে তোমার বাবা নেই, মনে করো একদম ছিন্ন করে দিল সম্পর্ক।
তা আমার কোনো আসে যায় না। আমার বাবা মার কোনো দরকার নাই। যে বাবা মা নাকি সন্তানের বুঝে না, কষ্টই বুঝে না, ভালো মন্দ বুঝে না, সেই বাবা মা থাকার থেকে না থাকা অনেক ভালো।
তুমি বলছিলে তোমার পেটে 2.5 মাস।
তুমি এই কথাগুলো কিন্তু সব আবেগে বলতেছো, তুমি কি জানো তুমি আবেগে আছো এখনো?
না, আমি এগুলো কথা আবেগে বলতেছি না।
তুমি কি সুস্থ মস্তিষ্কে আছো?
হ্যাঁ, আমি সুস্থ।
তুমি কি কথাগুলো বলতেছো একদম সুস্থ মস্তিষ্কে?
হ্যাঁ হ্যাঁ আঙ্কেল।
তোমার কথাগুলো কিন্তু আমার কাছে একটু মনে হইতেছে যে তুমি মনে হয় সুস্থ নাই, তুমি মনে হয় আবেগের মধ্যে কথা বলতেছো।
না, আমি আবেগ দিয়ে বলতেছি না, আমি বিবেক দিয়ে বলতেছি। না, আমি আবেগে বলতেছি না আঙ্কেল, আমি আমার নিজের জ্ঞান থেকে বলতেছি। আর আমি বুঝে শুনে ডিসিশন নিছি যে আমি ওই জায়গায় থাকতে পারবো আর ই করবো, তার জন্য আমি বারবার আঙ্কেল চলে আসতেছি।
এই যে তোমাকে নেওয়ার জন্য যে আবার পায়তারা করতেছে, তোমাকে যদি সামনে এনে দেওয়া হয়, তোমাকে যদি তাদের সামনে দেওয়া হয়, তখন তুমি কি করবে, কি বলবে?
আমি যাব না, যদি আমার নিতে হয় তাহলে আমার মৃতদেহ নিতে হবে। আমি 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 জীবিত থাকতে তাদের কাছে যাব না, যদি যাইও তাই আমি আত্মহত্যা করবো, আর আত্মহত্যার জন্য ওই প্রত্যেকটা লোক দায়ী থাকবে।
তোমার পেটে যে একটা সন্তান ছিল তুমি বলছিলা, জানি না সঠিক সত্য না মিথ্যা, এটা যে নষ্ট করছে এটার জন্য তুমি কোনো প্রতিকার চাও কিনা? সত্য তোমার সত্য যদি নষ্ট করে থাকে এটার কোনো বিচার চাও তুমি?
হ্যাঁ সত্য, এটা সত্য। হ্যাঁ, বিচার চাই।
কার বিচার চাও?
আমি আমার ফ্যামিলির মানুষ সবার বিচার চাই, কেন আমার সাথে তারা এমন করলো।